বাঁধনকে নিয়ে মুখ খুললেন পিনাকী। পিনাকী বলেন, আওয়ামী লীগ সমর্থিত এমন অনেকে লড়াইয়ে সহযোদ্ধা হয়েছিল বলেই শেখ হাসিনাকে পালাতে হয়েছে। এই জন্যই ডাবল বিলা বাঁধনের ওপরে। ব্যাপার না, ওরা যত বেশি বিলা হবে বাঁধন ফ্যাসিবাদের বিরোধীদের কাছে তত বেশি আপন হবে। এই অ্যাক্টিভিটিস লেখেন, জুলাই অগাস্ট বিপ্লবের ইতিহাসের এক মাহেন্দ্রক্ষণে বাঁধন রাস্তায় এসে দাঁড়িয়েছিল, গণহত্যার বিরুদ্ধে সোচ্চার হয়েছিল।
কোন ধরনের বিদেশি এজেন্ট, পরাজিত শক্তির এক এগারোর বেনিফিশিয়ারি, এনজিওজীবী, সুযোগ সন্ধানী পরগাছা ইত্যাদিরা এই সরকারে কোনোভাবে স্থান পাবে না।
ওই মুহূর্তেই বাঁধন মহৎ হয়ে ওঠে। বাঁধনের জন্য এই কাজটা খুব কঠিন ছিল।
কেউ যদি এই সরকারের মধু খেতে আসে।
বিপ্লব সফল না হলে বাঁধনকে পরিণতি ভোগ করতে হতো। সেই দ্বিধা করেনি জনতার পক্ষে দাঁড়াতে। বাঁধনের উদ্দেশ্যে পিনাকী লিখেন, ওরা যা খুশি বলুক, ভয় পেও না, মন খারাপ করিও না। ইতিহাসের সঠিক দিকে থাকার হিম্মত আর সৌভাগ্য সবার হয় না। পিনাকির এই পোস্টটি নজর এড়ায়নি বাঁধনের। সে পোস্টের মন্তব্য ঘরে পিনাকিকে ধন্যবাদ জানান বাঁধন। সঙ্গে পোস্টটি নিজের টাইমলাইনেও শেয়ার করেন।